হ্যাঁ, আমি হাঁটতে হাঁটতে সমস্যা হইতো। দেখা গেছে আমি প্রতিদিন ঘুম থেকে উঠতাম, উঠলে আমাকে আমার ওয়াইফে ধরে ধরে ওয়াশরুমে নিত। ওখান থেকে অজু টজু করে আসে নামাজ পড়তাম, নামাজ পড়ে একটু চলাচল হইলে আমি একটু স্বাভাবিকভাবে হাঁটতে পারতাম। এই হাঁটা দিয়ে আবার বাজারে যাইতাম। যতক্ষণ চলাফেরা করে অতক্ষণ পর্যন্ত আমার একটু অনুভব হয় না যে ব্যথা। যখন আবার বাসায় আসি, খাওয়া দাওয়া করে শুই, ঘুমাই, তখন সকালবেলা উঠলে আবার আমার ওরকম ব্যথাটা অনুভব হতো। মানে বসতে পারতাম না। বসতে বলতে আমি সামান্য একটু কৃষি খেতি করতেছি আর কি, যেমন কফি খেতি করছি। ওই কফি খেতে যাই অনেক সময় দেখা গেছে কৃষক লেবারের সাথে কাজ করলে আমার এই পাগুলা ব্যথা করতো, পেট ব্যথা করতো, আমি বসতে পারতাম না। তখন এদেরকে বলতাম তোমরা কাজ করো, আমি পাশে আছি, বসে আছি। এই আমার কাজের এরকম প্রবলেম হতো আর কি, তা আমি বসতে পারতাম না অনেক সময়। আসসালামু আলাইকুম, আমি মোস্তফা কামাল, আমার বয়স 52। আমি শাহরাস্তি সূচিপাড়া দইকান্দা গ্রামের বাসিন্দা। আমি সূচিপাড়া বাজারে ছোট্ট একটা হোটেল ব্যবসায়ী। দীর্ঘদিন থেকে আমি সূচিপাড়া বাজারে ব্যবসা করে আসতেছি, জেলা চাঁদপুরে। এই হঠাৎ একদিন আমার পায়ের হাঁটতে পায়ের ব্যথা পাইতেছি। এমত অবস্থায় স্থানীয় অনেক ডাক্তার দেখাইলাম, ওষুধ খাইতেছি, কোনো পরিবর্তন নেই। এরকম আস্তে আস্তে যাইতে যেতে আমার প্রায় 2 বছর পার হয়ে গেল। পরে একদিন ঢাকা আসলাম, ঢাকা এসে একটা ডাক্তার দেখাইলাম, দেখায় প্রেসক্রিপশন করে নিয়েছি, কিন্তু ওষুধ আমার অবহেলার কারণে আমি ওষুধ খাইতে পারিনি। আবার এখন প্রায় 1 থেকে 2 মাস আগেই আমার এরকম পায়ে ব্যথা আর একটু কোমরে ব্যথা করতেছে। কথা তখন এই ব্যথা অনুভব করতে পারতেছি না, মানে এমন ব্যথা করতেছে, খুব প্রচন্ড ব্যথা। পরে দিয়ে আমার ফ্যামিলি বললো যে ঢাকা নিয়ে আসে। তখন আমার এলাকার একটা ছেলে চিকিৎসা হয়েছে এখান থেকে। ও আমাকে বললো, ভাই আপনি ডাক্তার ওনার কাছে যান, ওনার বাড়ি আমাদের হাজীগঞ্জে আছে, উনি ঢাকায় থাকে, তো আপনি ওনাকে একটু দেখান। এমন অবস্থা আমি আসলাম, আসে ডাক্তারকে দেখাইলাম। দেখানোর পর আজকে ডাক্তাররা দেখে আমাকে ভর্তি দিল 60 দিনের। তো 60 দিনে মোটামুটি আমি আমার থেরাপি যেগুলো দেওয়ার, ওষুধপাতি দেওয়ার, আমি নিয়মিত 7 দিন ব্যবহার করছি, থেরাপি দিয়েছে। মোটামুটি এখন আমি একটু ব্যথা একদম নাই বললে হয়, তা আমি সুস্থ আছি আল্লাহর রহমতে।
বাকি আল্লাহ যেন আমাকে বাকি জীবনটা সুস্থ রাখে এই বলে আমি মনে করেন আজকে আবার হাসপাতাল থেকে রিলিজ নিয়েছি আর কি। এই বলে আমাকে সবাই দোয়া করবেন, এটাই আপনাদের কামনা করি। হ্যাঁ, আমি হাঁটতে হাঁটতে সমস্যা হইতো, দেখা গেছে আমি প্রতিদিন ঘুম থেকে উঠতাম, উঠলে আমাকে আমার ওয়াইফে ধরে ধরে ওয়াশরুমে নিত, ওখান থেকে অজু টজু করে আসে নামাজ পড়তাম, নামাজ পড়ে একটু চলাচল হলে আমি একটু স্বাভাবিকভাবে হাঁটতে পারতাম। এই হাঁটা দিয়ে আবার বাজারে যাইতাম, যতক্ষণ চলাফেরা করি অতক্ষণ পর্যন্ত আমার একটু অনুভব হয় না যে ব্যথা। যখন আবার বাসায় আসি, খাওয়া দাওয়া করে শুই ঘুমাই, তখন সকালবেলা উঠলে আবার আমার ওরকম ব্যথাটা অনুভব হতো, মানে বসতে পারতাম না। বসতে বলতে আমি সামান্য একটু কৃষি খেতি করতেছি আর কি, যেমন কফি খেতি করছি, ওই কফি খেতে যাই অনেক সময় দেখা গেছে কৃষক লেবারের সাথে কাজ করলে আমার এই পাগুলা ব্যথা করতো, পেট ব্যথা করতো, আমি বসতে পারতাম না। তখন এদেরকে বলতাম তোমরা কাজ করো, আমি পাশে আছি, বসে আছি। এই আমার কাজের এরকম প্রবলেম হতো আর কি, তা আমি বসতে পারতাম না অনেক সময়। আমার যখন প্রবলেম হয়েছিল আমি এটা ডক্টর দেখাইছিলাম, ডাক্তাররা আমাকে ওষুধ দিচ্ছে এবং বলছিল এক্স রে করার জন্য, একটা টেস্ট দিছে, ওই টেস্ট করার জন্য, কিন্তু আমার অবহেলার কারণে আমি ওটা করাইতে পারিনি, করিনি আর কি। অনুভব হচ্ছে আমার দিন দিন বাড়তেছে, ব্যথা অনেক বাড়তেছে। তাৎক্ষণিক আমি এখানে আসলাম আর কি। আমার যে পরিচিত ছিল আমার বাড়ির পাশের, ওর কিন্তু ওই বাতের প্রবলেম ছিল, আর বাতে অনেক সময় ব্যথা বেদনা করে বাড়িতে চিল্লাচিল্লি করতো। পরে ও কিভাবে এইভাবে কিভাবে জানি সংগ্রহ করলো নাম্বারটা, স্যাম্পার, ও আসি চিকিৎসা হয়েছে এখানে। চিকিৎসা হয়ে যাওয়ার পরে বেশ আজকে প্রায় 5-7 বছর দেখে সে ভালো। হ্যাঁ, তখন আমাকে বললো আমার যে এই অবস্থা, তখন ওর ওয়াইফ আমাকে দেখছে আমি যে খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছি। তখন ওর ওয়াইফে আমার ওয়াইফকে বললো যে ভাবি, ভাইয়ের কি কি হয়েছে, পায়ে কি হয়েছে, উনি যে এইভাবে হাঁটতেছে দেখলাম। কয় আজকে তো অনেকদিন ধরে পায়ের এই সমস্যা, পায়ের ব্যথা করতেছে। কয় আনার বাইরে যে নিচ্ছেন ওই ডাক্তারের কাছে ওনাকে একটু নিয়ে যান, দেখেন যদি ভালো হয়। ওই রেফারেন্সে আমরা এখানে এই পর্যন্ত আসে পৌঁছলাম আর কি। ট্রিটমেন্ট সেবা ভালোই হয়েছে, ভালো পাইছি, তাদের মনে করেন ট্রিটমেন্ট ভালোই দিছে। আমার যখন যে সমস্যা হইতো কখনো দুশ্চিন্তা আনতাম না, সাহস রাখতাম, ইয়ে করতাম যে অসুখ মানুষের জন্ম হয়েছে, আল্লাহ নিলে একরকম অসুখ দিবে, ওটা অনুভব করতাম না যে অসুখ হয়েছে হবে, আল্লাহ ভালো করলে করবে, না হলে বাস আল্লাহ এইভাবে নিয়ে যেতলে আল্লাহ সন্তুষ্ট হলে আমরা সন্তুষ্ট। হ্যাঁ, তাদের আমি বলবো যে বর্তমান তো এখন যদি কেউ কাউকে বলে যে আপনি ওই ডাক্তারের কাছে যান, তখন ভাবে যে এই ডাক্তারের কমিশন মনে হয় খাইতেছে।
ওই কারণে অনেক সময় কাউকে উপদেশ দেই না। যদি উইলি সে জিজ্ঞাসা করে যে আপনি কোথায় থেকে ভালো হয়েছেন, কিভাবে ভালো হয়েছেন, তখন ঠিকানা দিব, বলবো, যদি ওনার ভালো লাগে উনি আসবে। এটা বলতে পারি যে হ্যাঁ আপনি যাই, আপনার অভিরুচি, আপনি যাবেন না না যাবেন সেটা আপনি দেখেন, আমি ওখান থেকে ট্রিটমেন্টে ভালো হয়ে আসছি, এখন আপনি যদি ভালো লাগে যান, ওখানে আমার থেকে ঠিকানা নিয়ে যান, অথবা আপনি ঠিকানা সংগ্রহ করে যান, যাইলে দেখবেন ওখানে আপনি চিকিৎসা হন, দেখেন ভালো হন কিনা। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি, এটাই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।